अगर बात लाइक हो जाए, हनी चाहिए। वाह ट्वान दिन दिन दिन। लगा देना। अट्वान बाय रहो। ये निभो देखा सेठ है, ये कुछ टकर सेठ है। हाँ। कुछ टक। वो करने से वो। बरोबर ना कुछ बरोबर नहीं। कोई बात नहीं थी, मेरा तो तबाय थी। तबाय थी यार, एक तो टाइम चलाऊ এ দেখেন সরাসরি আমাদের পোনাগুলো অরিজিনাল ফুটে আমাদের দানি দেখেন ডেলিভারি দেওয়া হচ্ছে এক কেজিতে বিশ হাজার এ দেখেন এক কেজিতে বিশ হাজার যাদের প্রয়োজন ধানী তারা যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এ দেখেন কত সুন্দর অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি যাদের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন দেখেন এই মাছের কোয়ালিটি গুলো। মাছ। এই দেখেন মাছগুলো আমরা অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। মাছের কোয়ালিটি গুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।

এই যে প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের মাছের পণ্য অর্ডার করুন আপনারা

ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন সালাম আলাইকুম